আসসালামু আলাইকুম, Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা ইংরাজি গ্রামারে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক parts of speech এর দ্বিতীয় class. Parts of speech থেকে একাডেমিক পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমে এক নজর দেখে নেব। প্রশ্ন, প্রপার নাউন কাকে বলে, উহা উদাহরণ সহ আলোচনা করো। প্রপার নাউন, যে নাউন দ্বারা কোনো একটি সুনির্দিষ্ট ব্যক্তি, বস্তু ও স্থানের নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যে নাউন দ্বারা কোনো একটি সুনির্দিষ্ট ব্যক্তি, বস্তু ও স্থানের নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যেমন রফিক। রফিক দ্বারা একটি সুনির্দিষ্ট ব্যক্তির নামকে বোঝানো হচ্ছে, তাই রফিক প্রপার নাউন। ঢাকা। ঢাকা দ্বারা একটি সুনির্দিষ্ট স্থানের নাম বোঝানো হচ্ছে, তাই ঢাকা প্রপার নাউন। বাংলাদেশ। বাংলাদেশ দ্বারা একটি সুনির্দিষ্ট স্থানের নাম বোঝানো হচ্ছে, তাই Bangladesh proper noun. Taj Mahal. Taj Mahal দ্বারা একটি সুনির্দিষ্ট বস্তুর নাম বোঝানো হচ্ছে, তাই তাজমহল প্রপার নাউন। মোবাইল দ্বারা একটি সুনির্দিষ্ট বস্তু নাম বোঝানো হচ্ছে, তাই মোবাইল একটি প্রপার নাউন ইত্যাদি। প্রপার নাউন চেনার আরেকটি উপায় হলো প্রপার নাউন সবসময় শুরু হবে ক্যাপিটাল লেটার দিয়ে। He lives in Dhaka. এখানে ঢাকা শব্দটি কি? ঢাকা দ্বারা একটি সুনির্দিষ্ট স্থানের নামকে বোঝানো হচ্ছে এবং ঢাকা শব্দটি শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে, তাই আমরা চোখ বন্ধ করে বলতে পারি ঢাকা শব্দটি proper noun. He has visited the Taj Mahal. এখানে তাজমহল শব্দটি কি? তাজমহল শব্দটি দ্বারা একটি সুনির্দিষ্ট বস্তু নাম বোঝানো হচ্ছে এবং তাজমহল শব্দটি শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে, তাই আমরা চোখ বন্ধ করে বলতে পারি তাজমহল শব্দটি proper noun. Rahim is good boy. এখানে রাহিম শব্দটি কি? রাহিম শব্দ দ্বারা সুনির্দিষ্ট ব্যক্তির নামকে বোঝানো হচ্ছে এবং রাহিম শব্দটি শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে, তাই চোখ বন্ধ করে বলতে পারি রাহিম শব্দটি প্রপার নাউন। প্রপার নাউন বাক্যের যেখানে বসুক না কেন সেটি অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। প্রপার নাউন বাক্যের যেখানেই বসুক না কেন সেটি অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে।
প্রপার নাউন এর পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, তবে প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে এর পূর্বে আর্টিকেল দা বসে, তখন প্রপার নাউনটি কমন নাউন হয়ে যায়। প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, তবে প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে এর পূর্বে আর্টিকেল দা বসে, তখন প্রপার নাউনটি কমন নাউন হয়ে যায়। The great Omar was the Khalifa of Islam. এখানে ওমার শব্দটি কি? এখানে ওমর শব্দটি কি? আমরা জানি ওমার দ্বারা একটি সুনির্দিষ্ট ব্যক্তির নামকে বোঝানো হচ্ছে এবং ওমার শব্দটি শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে, তাই ওমার শব্দটি হবে প্রপার নাউন। কিন্তু দেখতে হবে প্রপার নাউনের পূর্বে কোন শব্দ আছে, সেটির প্রতি লক্ষ্য রাখতে হবে। ওমার শব্দটির পূর্বে অ্যাডজেক্টিভ গ্রেট, অর্থাৎ অ্যাডজেক্টিভ আছে, এর পূর্বে আর্টিকেল দা আছে। এক্ষেত্রে প্রপার নাউনটি আর প্রপার নাউন হবে না, সেটি হবে কমন নাউন। এই জন্য ওমার শব্দটি এখানে প্রপার নাউন হবে না, এটি হবে কমন নাউন। তুলনা অর্থে প্রপার নাউন যখন কমন নাউন হিসাবে ব্যবহার হয় তখন তার পূর্বে আর্টিকেল বসে। যখন প্রপার নাউনটি তুলনা অর্থে ব্যবহার হবে তখন প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসবে, তখন সেই প্রপার নাউনটি আর প্রপার নাউন থাকবে না, সেটি হবে common noun. You are a Nazrul I see. এখানে নাজরুল শব্দটি কি? আমরা জানি নাজরুল শব্দটি দ্বারা সুনির্দিষ্ট ব্যক্তির নামকে বোঝানো হচ্ছে এবং নাজরুল শব্দটি শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে, তাই নাজরুল শব্দটি হবে প্রপার নাউন। কিন্তু প্রপার নাউনের পূর্বে কি আছে সেটি আমাদেরকে দেখতে হবে। প্রপার নাউনের পূর্বে আর্টিকেল এ বসেছে, তাই প্রপার নাউনটি প্রপার নাউন থাকবে না, এটি হবে কমন নাউন। তাই এখানে নাজরুল শব্দটি হবে কমন নাউন। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের তৃতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।